আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আবার হাজির হলাম নতুন একটি ভয়ানক হরর মুভি নিয়ে। মুভিটির নাম হলো স্কিন ট্রান্সপ্লান্ট। এই সিনেমাটি শুধু ভয় নয়, বরং মানুষের ভেতরে লোভ, হীনমন্যতা আর পরিচয়ের ভাঙ্গন দেখায়। বিবি সুন্দর হতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে নিজের নিজের থেকে হারিয়ে যায়। চলো বন্ধুরা, আমরা এখন মূল গল্পে ফিরে যাই। একজন মানুষ নিজের মুখের চামড়া পরিবর্তিত করে ইঁদুরের চামড়া লাগায়। তারপর সে তাকালো এক অদ্ভুত ধরনের রহস্যময় চিহ্নের দিকে। পরের মুহূর্তেই সে যে ইঁদুরের চামড়াটা লাগিয়েছিল তা চোখের সামনে দ্রুত ছড়িয়ে পড়ে তার অর্ধেক মুখ ঢেকে ফেলতে লাগলো। চামড়াটা যত দ্রুত ছড়াতে লাগলো, লোকটার শ্বাস নিতে ততই কষ্ট পাচ্ছিল। মরিয়া হয়ে সে একটা ছুরি তুলে নিয়ে নিজের মুখে নিজে আঘাত করতে লাগলো, কিন্তু ছুরি মারার সাথে সাথে তার শ্বাসরোধ আরো বাড়তে লাগলো। আর এই দৃশ্য দেখে তার ছোট মেয়েটি আতঙ্কে বাবাকে বাঁচাতে নিজে একটি ছুরি হাতে তুলে নিল। তারপর বারবার বাবার মুখের উপর ছুরি বসাতে লাগলো, কিন্তু শেষ পর্যন্ত সে তার বাবাকে বাঁচাতে পারল না, বরং তার ছুরির আঘাতেই তার বাবা মারা গেল। দশ বছর কেটে গেল। যে ছোট মেয়েটা একসময় কাউকে হত্যা করতেও দেরি করতো না, সে বড় হয়ে বুদ্ধিমান ও মেধাবী এক তরুণী হলো। মাত্র তিন বছরে বাবার কাছ থেকে পাওয়া বিজ্ঞানী মেধা নিয়ে সে স্থানীয় বিশ্ববিদ্যালয়ে পূর্ণবৃত্তি পেল। কিন্তু বাবার কাছ থেকে পাওয়া মেধা ছাড়াও সে পেয়েছে এক কুরূপ জন্মদাগ, যার কারণে মানুষ তাকে তাচ্ছিল্য ও ঠান্ডা চোখে দেখে। ফলে খালার বাসায় থাকলেও তার কাজিন তাকে পছন্দ করতো না, কিন্তু পড়াশোনার জন্য তার সেখানে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না। পরের দিন বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে সে এক মুখ পুড়ে বিকৃত হওয়া ভিক্ষুকের সাথে দেখা পেল। অদ্ভুতভাবে এই লোকটির মুখ দেখে তার নিজের কষ্টের সঙ্গে মিল খুঁজে পেল সে। বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যা সবাই যাতে তাকে নিয়ে হাসাহাসি না করে সেই জন্য সে পিছনের বেঞ্চে গিয়ে বসলো। তার সৌন্দর্য খুব একটা ছিল না, কিন্তু মেধা ছিল অসাধারণ। ফলে তার ফলাফল দেখে ডক্টর Eason প্রথম দিনই তাকে নিজের গবেষণায় নিয়ে গেল। সেখানে সে বাবার রেখে যাওয়া খাতাটি বের করলো, যেখানে বাবার সব পরীক্ষার নোট লেখা ছিল। সে বাবার গবেষণা চালিয়ে যেতে চাইল। কোন কোষ সবচেয়ে বেশি দ্রুত সারে তা জানার জন্য। Eason বলল, গবেষণা করবে ঠিক আছে, কিন্তু প্রতিটি পরীক্ষা তার চোখের সামনে হতে হবে। প্রথমে সে বিষয়টাকে গুরুত্ব দেয়নি। সে ভেবেছিল শিক্ষক হিসেবে এটা স্বাভাবিক, কিন্তু অদ্ভুতভাবে প্রতিবার ভুল হলে রেগে যেত Eason। এতে বিবি সন্দেহ করতে লাগলো। বাসায় ফেরার পথে একটি পোস্টার দেখে তার মাথায় নতুন একটি ধারণা এলো। কিছু গাছের ক্ষত সারার গতি অসাধারণ দ্রুত হয়। বাবার খাতায় সে এক ধরনের দুর্বল শুকনো ফুল নামের উদ্ভিদের কথা দেখেছিল, যা দ্রুত সারে। তাদের বিশ্ববিদ্যালয়ে দুর্লভ জিনিসের অভাব নেই, তাই বিবি সুপিসারে ঢুকে এবং সেই গাছটি খুঁজেও পেয়ে গেল। সে গাছের একটি কাণ্ডের অংশ নিয়ে পরীক্ষার সাথে মিশালো, কিন্তু এত মনোযোগী ছিল যে পাশের কক্ষে Eason ও এক মেয়ের অদ্ভুত শব্দ তার কানেই যায়নি। হঠাৎই শব্দ শুনে দুজন বিবির দিকে তাকালো।
আর Eason বিস্ময়ের চোখে দেখল ভিভি নিজের উরুতে ছুরি মেরে তারপর ইঁদুরের চামড়া লাগাচ্ছে, তারপর বিশেষ তরল ইঞ্জেকশন দিচ্ছে। সে নিজের ক্ষত সারে কিনা তা পরীক্ষা করতে এত কষ্ট সহ্য করছিল। Eason এগিয়ে আসে, তার কাজ দেখতে লাগলো। এদিকে পাশে ঘরে থাকা লিসা দুজনের দৃশ্য ছবি তুলে নিল, Eason-এর আরেক প্রেমিকার কাছে পাঠিয়ে দিল। আর সেই প্রেমিকা হলো ভিভির কাজিন অ্যাঞ্জেলা। ছবি দেখে অ্যাঞ্জেলার রাগে ফেটে পড়লো। আর সে এসে ভিভিকে Eason-কে ফাঁসানোর অভিযোগ করলো, বাবার স্মৃতিচিহ্ন ভেঙে দিল আর তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। রাগে ভিভি অ্যাঞ্জেলাকে ছুরি মেরে ফেললো, কিন্তু অ্যাঞ্জেলার মুখে কোনো আঘাতের চিহ্ন ছিল না। তখনই ভিভির মাথায় ভয়ঙ্কর এক পরিকল্পনা এলো। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল সরালো, তারপর হঠাৎ করে নিজের মুখের চামড়া কেটে ফেললো। তারপর অ্যাঞ্জেলার মুখের চামড়া কেটে তার উপর বিশেষ তরল ব্যবহার করে নিজের মুখে লাগিয়ে দিল। অসহ্য যন্ত্রণা সে কাঁপতে লাগলো, মনে হচ্ছিল পুরো শরীর ভেঙে যাচ্ছে। অবশেষে নতুন চামড়া তার কোষের সঙ্গে মিলে গেল এবং ভিভি হয়ে উঠল অ্যাঞ্জেলার ঠিক হুবহু মতো।
的
এই সময় খালা বাড়ি ফিরল। ভিভি অভিনয় করলো যেন সে এখনই গোসল করে বেরিয়েছে।
姑姑却 突然进门，和 刚洗完澡的样子，含糊 其辞的应对对方。
আর খালা জানতেই পারলো না যে তার আসল মেয়ে মৃতদেহ বিছানার নিচে আর বাড়ির কুকুর তার দেহ ছিঁড়ে খাচ্ছে।
可 姑姑 并不知道，眼前之人并不是自己的家 里的狗当成 食物啃 得七零八碎。晚上，姑姑再度
খালা রাতে জানালো সে এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছে।
便 彻底放 飞了自我。
ভিভি মনে মনে খুশিতে আত্মহারা।
而当丑陋被掩盖，压 抑许久 的天性也 将如潮水 般涌出。
খালা বের হওয়া মাত্রই সে নিজের আসল স্বভাব প্রকাশ করলো।
自那之后，薇 薇不仅每
অ্যাঞ্জেলার চেহারা নিয়ে রোজ সাজছে, লোকে তাকিয়ে দেখেছে আর অ্যাঞ্জেলা প্রেমিকের সঙ্গে গোপনে দেখা করছে। কয়েকদিন পর তাদের একসাথে থাকা অবস্থায় হঠাৎ পুরুষটির চোখের দৃষ্টি বদলে গেল।
会，更 在不断的甜言蜜 语中初次 体会到了爱对劲儿。
সে মাটিতে পড়ে মারা গেল আর ভিভির মুখের চামড়া ঝরে পড়লে। তখনই সে বুঝলো তার তৈরি ওষুধ স্থায়ী নয়, মাত্র তিন দিন চলে। তিন দিন পরে সে আগের থেকেও বেশি বিকৃত হয়ে যায়। ভয়ে সে দিশেহারা বাবার নোট খুঁজতে গবেষণা করে ছুটল, কিন্তু নোট কোথাও নেই। তখন সে Eason-কে ফোন করলো আর Eason-কে সব সত্যি কথা জানিয়ে দিল। Eason বলল, নোটবুক তো তার কাছেই আছে, সাহস থাকলে এসে নিয়ে যায়। এই কথা শুনে রেগে ফেটে পড়ল ভিভি। সে ভাবলো যেমন করে অ্যাঞ্জেলাকে মেরে ফেলেছে ঠিক তেমনি ভাবে গিয়ে Eason-কেও সে শেষ করে দিবে। কিন্তু লিফটের সামনে দাঁড়িয়ে থাকা অবস্থা হঠাৎ সে দেখে Eason-এর আরেক প্রেমিকা দাঁড়িয়ে আছে। তার চেহারা অনেক সুন্দর আর নিখুঁত শরীর, যার ভিভির পক্ষে কোনোদিনও পাওয়া অসম্ভব। আর ভিভির হাতে রক্ত লাগার পর থেকে তার স্বভাব বদলে গেছে, সে হয়ে উঠেছে নিষ্ঠুর। দ্বিধাহীনভাবে আবারও অ্যাঞ্জেলার মুখের ত্বক পুড়ে নেয় এবং লিসার কাছে ইচ্ছে করে ঘনিষ্ঠ হয়। সে বলে, আমাকে বাসায় পৌঁছে দেবে? পরিচিত মুখের কারণে লিসা তার উপর কোনো সন্দেহ করেনি। ফিরতি পথে রাস্তার আলো ভিভির মুখে পড়তে তার চোখ দুটো অদ্ভুতভাবে ভয়ঙ্কর ওঠে। সে তখনই আর মানুষ ছিল না, একজন মানুষের চামড়া পরা দানব। চারপাশ ফাঁকা হয়ে যেতে ভিভি আক্রমণ শুরু করে। লিসা প্রাণপণে দৌড়াতে থাকে, বাড়ির কুকুরও জোরে জোরে চিৎকার করতে থাকে। দরজায় পৌঁছে লিসা দেখে দরজা ভিভি আগে থেকেই বন্ধ করে রেখেছে, তাই সে চুপি চুপি পানির ট্যাঙ্কে লুকিয়ে পড়ে। সে ভাবলো এভাবে ভিভি তাকে আর খুঁজে পাবে না, কিন্তু পানিতে নেমে কয়েক সেকেন্ডের মধ্যে ভয়ে তার নিঃশ্বাস কেঁপে ওঠে, পানি ঢুকে যেতে থাকে আর ঠিক সেই শব্দে ভিভির নজর কাড়ে।
বিবির সঙ্গে সঙ্গে হাতে থাকা ইলেকট্রিক ড্রিল তুলে নেয়। পরের মুহূর্তে সে লিসার মাথা খুলে ভেদ করে তাকে মারাত্মকভাবে বিকৃত করে ফেলে। এরপর বিবি ঘরে ফিরে অ্যাঞ্জেলার মুখের চামড়া নামাতে চায়। ঠিক তখনই দরজা কড়া নাড়ার শব্দ।
That dog has been barking for hours today.
I'm so sorry.
If you don't get that dog under control, I'm warning you, I will call the police.
Hmm.
Good night.
邻居走后，薇薇 总算是换 上了梦寐以 求的新皮肤，也 终于成为了 人见人爱的 大美人儿。
পড়শি চলে যাওয়া মাত্রই বিবি নতুন মুখের চামড়া পরে ফেলে, যে মুখ পাওয়া তার সারা জীবনের স্বপ্ন ছিল।
可 变美的代 价却是
অবশেষে সে হয় এক মনোমুগ্ধকর সুন্দরী, কিন্তু এই সৌন্দর্যের মূল্য দুটি নির্দোষ প্রাণের মৃত্যু।
白白牺牲了两条。
এরপর বিবি বুঝলো এই লাশ দুটো ঘরে রেখে দিলে শিগগিরই দুর্গন্ধ ছড়াবে, তাহলে সব পাশ হয়ে যাবে।
我继 续将两 具尸体放 在家里，要不了多久，肯
তাই সে করাত দিয়ে লাশ দুটোকে টুকরো টুকরো করে রাতের অন্ধকারে পিছন পাহাড়ে গভীর গর্তে কবর দেয়।
定切 成小块，然后 趁夜深人 静，将尸 块埋在了后山 的深坑中。本 以为此事天 衣无缝了过来。邻
Jesus Christ.
I'm Eve.
Now, I already warned that girl somebody has to take care of the dog.
She's a real spoiled bitch, isn't she?
Right. You be sure to tell her, okay?
Good night.
除了。
লাশ গোপন করার পর বিবি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে এবং পাগলের মতো খাবার খেতে থাকে। নতুন চামড়া পড়ার পর থেকে তার ক্ষুধা অস্বাভাবিক হয়ে গেছে। যত খায় ততই ক্ষুধা বাড়ে, কিন্তু সে জানতো না সে নিজের পেট ভরাচ্ছে না, বরং ভরাচ্ছে নিজের ভেতর অসীম লালসা। এদিকে Eason বিবির বাবার নোটবুক দেখে নতুন ভাবে পরীক্ষা শুরু করলো। সে বিশেষ গোলাপি রঙের তরল তৈরি করে দুটি বাজার থেকে কেনা শুকুরের মাংসে ইঞ্জেকশন দেয়, আর মুহূর্তের মধ্যে দুটি মাংস একসঙ্গে জুড়ে গিয়ে একটি হয়ে যায়। Eason উত্তেজনা পাগল হয়ে যায়। এই আবিষ্কারের পর তার বড়লোক হওয়া নিশ্চিত। সে এই বিষয়টি লিসাকে জানায় এবং সেই ওষুধটি লকারে রেখে দেয়, কিন্তু সে বুঝতে পারেনি তার পাশে দাঁড়ানো লিসা আসলে লিসা নয়, বরং মুখোশ পরে থাকা বিবি। তাই তার সব কথা বিবির কানে পৌঁছে যায়। Eason বের হতে বিবির লকার থেকে ওষুধ নিয়ে নেয় এবং চুপি চুপি বেরিয়ে আসে, কারণ তার মুখের চামড়া আবার খুলে যাওয়ার সময় হয়ে গেছে। এই অবস্থায় সে আর সেখানে থাকতে পারবে না।
Whoa. Where you going? No kiss?
কিন্তু তার অস্থিরতা দেখে Eason তাকে সন্দেহ করে ফেলে। বিবি বাড়ি ফিরে আসার পর প্রথমে মুখের চামড়া খুলে ওষুধ ইঞ্জেকশন দিতে ঠিক তখনই Eason দরজায় এসে হাজির হয়। সে জানতো না আসল লিসা মারা গেছে, আর যাকে সে দেখছিল সেটা বিবি ছিল। আর সে ধরে নেয় লিসা আর বিবি মিলে নোটবুকটি চুরি করেছিল। Eason বলে, তুমি চাইলে আমি একশো কোটি টাকা দিতাম সেই ওষুধের জন্য। বিবি ঠান্ডা হেসে উঠে। Eason রান্নাঘরের ফ্রিজ খুলতেই দেখে ভিতরে লিসার টুকরো করা দেহ।
当初想要变美。
বিবি সৌন্দর্যের লোভ তাকে পরিণত করেছে এক নিষ্ঠুর খুনিতে। সে অচেতন Eason-কে বিছানায় বেঁধে সুরেলা গান চালিয়ে উন্মাদ হয়ে নাচতে থাকে। Eason চোখ খুলতে দেখে দাঁত তার গলা থেকে নিচের অংশ মাংস সহ তুলে নেওয়া হয়েছে। আর এর থেকে ভয়ঙ্কর হলো, বিবি তার ক্ষত জায়গায় এক টুকরো মানুষের চামড়া লাগিয়ে সে বিশেষ ওষুধ ইঞ্জেকশন দেয়। এটাই তো তুমি চাইছিলে, তাই না? বিবির শীতল উত্তর। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে নতুন কোষ পুরো শরীরকে ঢেকে দেয়, এমনকি তার নাক মুখও বন্ধ হয়ে যায়। সে না পারে বাঁচতে, না পারে মরতে। ঠিক তখনই পড়শি আওয়াজ শুনে আবারও আসে। বিবি বুঝতে পারে পড়শি এবার নিশ্চয়ই পুলিশ ডাকবে, তাই সে ব্যাগে ওষুধ রেখে তাড়াতাড়ি পালায়। কিন্তু দু পাতা চার চাকার গাড়ির সঙ্গে পাল্লা দিতে পারে না। শীঘ্রই পুলিশ পুরো শহর ঘিরে ফেলে। বিবি শেষমেশ গিয়ে লুকায় সেই আগুনে ঝলসানো ভিখারি কাপড়ের নিচে। আর তখনই তার ব্যাগের ভেতরে ওষুধ ভেঙে যায়। আর শেষে বলা হয়েছে যে এই cinema শুধু ভয় নয়, বরং মানুষের ভেতর লোভ, হীনমন্যতা আর পরিচয়ের ভাঙন দেখায়।
其实 这部电影表 面 是一部关于细胞 实验与 身份错置
বন্ধুরা, নতুন নতুন ভয়ঙ্কর হরর মুভি পেতে আমার চ্যানেলটাকে like এবং subscribe করে দিও।
的恐怖片，实则是 一场对人 性 极限。